সুনামগঞ্জের এই রাস্তাটি, এটি হচ্ছে দিরাই উপজেলার একটি রাস্তা। অর্থাৎ আমি এখন যাচ্ছি দবিরুল ইসলাম লঞ্চ ঘাট থেকে কালনি নদীর নৌঘাটে, অর্থাৎ এদিকে যাওয়ার পথে দিরাই উপজেলা হয়ে শাল্লা উপজেলা হয়ে সরাসরি কালনি নদী পার হওয়ার পর দিরাই উপজেলা সদরে যাওয়া যায়, অর্থাৎ দুইটি উপজেলা পাশাপাশি। আমি হবিগঞ্জের মারকুলি বাজার থেকে দবিরুল ইসলাম লঞ্চ ঘাট হয়ে আমি চলে আসলাম টমটম যোগে এই রাস্তা ধরে। এই রাস্তার দুপাশে যে সৌন্দর্য সেটি দেখার পর আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। গ্রামীণ জনপদ এতটাই সুন্দর। তবে এখানের মধ্যে বেশ ভুট্টা ক্ষেত, অনেক দিন আগে গিয়েছিলাম যেহেতু, তার জন্য এই গ্রামীণ অঞ্চলের সৌন্দর্যটা আমি পারফেক্ট উপভোগ করতে পেরেছি। আমার কাছে প্রথমেই মনে হয়েছিল এই অঞ্চলটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, মূলত পাহাড়ি অঞ্চলের মতন মনে হয়। বাড়িঘরগুলো অনেকটাই উঁচুতে অবস্থিত, তবে এই ঘর বাড়িগুলো হচ্ছে কুশিয়ারা নদীর পাড়ে অবস্থিত। তবে এই রাস্তাটা বেশ সুন্দর। এই রাস্তা ধরে কিন্তু কালনি নদীতে যাব এবং কালনি নদীতে যাওয়ার আগে একটি বাজার পড়বে, এটি হচ্ছে শাল্লা উপজেলার বাজার। তবে এই অঞ্চলটা অনেকটাই সুন্দর আমার কাছে মনে হয়েছে। ফাইনালি আমি চলে আসলাম টেকের ঘাট বাজার বা টেকের হাট বাজার, যাই বলি না কেন, যেহেতু আমার এদিকে প্রথম যাওয়া। আর বাজারটা মোটামুটি বড়, এটি হচ্ছে শাল্লা উপজেলার একটি বাজার। আর এই বাজার পার হওয়ার পর আরেকটু কিছু সময় লাগবে, আর আমি চলে যাব কালনি নদীতে, বা সেখানে গুদারঘাট রয়েছে। নৌকা যুগে এক পার থেকে অন্য পারে পার হতে হয়। সামনে দবিরুল ইসলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং দেখতেও বেশ ভালো, যেহেতু আমি বিকেলবেলা গিয়েছিলাম অনেক দিন আগে। আর স্কুলটা দেখার পর আমার শৈশবের প্রাইমারি স্কুলের স্মৃতি মনে পড়ে গেল। তবে রাস্তার পাশে যে গাছগুলো, এগুলো হচ্ছে মেরা গাছ, অর্থাৎ এই গাছগুলো এক ধরনের লাকড়ি হিসেবে ব্যবহার হয়ে থাকে। তবে বাটি অঞ্চলে কাঠের গাছ খুবই কম পাওয়া যায়, আগাছা যে গাছগুলো এগুলো মূলত বেশি পাওয়া যায়।
এই রাস্তাটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন রাস্তা ধরে গাড়ি দিয়ে যেতে বেশ ভালোই লাগে, যেহেতু আমি গ্রামগুড়ি শহরগুড়ি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাই। এটি হচ্ছে একটি উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের মাঠটি বেশ বড়, তবে স্কুলের নামটি আমি বলতে পারবো না, যেহেতু আমি দ্রুত এদিকে গিয়েছিলাম আর সব কিছু আসলে মনে রাখা যায় না, যার ফলে এলাকার যে গ্রামগুলো একটা গ্রামের পর আরেকটা গ্রাম ধারাবাহিকভাবে গ্রামগুলোর নাম বলতে পারবো না। তবে আমি যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমি হাওরে চলে যাব। তবে এদিকে যতটুকু আমি সময় গিয়েছি বেশ কয়েকটি মসজিদের সাথে আমার দেখা হয়েছে। আর এলাকাটা আমি যদি একটু বলি তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এলাকার বেশিরভাগ মানুষ কৃষি কাজের সাথে জড়িত বা তাদের প্রধান হচ্ছে কৃষি কাজ, এবং কিছু মানুষ বাহিরে থাকে, কিছু মানুষ শহরে থাকে। তবে এদিকের যে গ্রামীণ জীবনযাপন অনেকটাই সুন্দর এবং তাদের লাইফস্টাইলগুলো খুবই নিরিবিলি এবং একটা বাড়ি হতে আরেকটা বাড়ির দূরত্ব বেশ দূরে। ঘনবসতি এদিকে আমি যতটুকু সময় এই গাড়ি দিয়ে গিয়েছি ঘনবসতি খুবই কম। তবে বাড়িগুলোর যে সৌন্দর্য, চারিদিকে গাছপালায় ভরপুর, অর্থাৎ সবজির গাছ। আর এগুলো দেখার পর আসলে আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু আমি এখন যাচ্ছি এই রাস্তা ধরে। আর আমি এখন সরাসরি চলে আসলাম হাওরের মধ্যে, অর্থাৎ রাস্তার দুপাশে ফসলের জমি। যেহেতু আমি অনেক দিন আগে গিয়েছিলাম, তখনকার সময়ে এই অঞ্চলে অনেক ধান ক্ষেত ছিল। আর এই ধান ক্ষেতগুলো দেখতে দেখতে কিন্তু আমার নদীর পাড়ে যাওয়া। রাস্তার পাশে মাঝে মধ্যে বাঁশ এবং বিভিন্ন ধরনের গাছের দেখা মিলে। এদিকে আমার অনেকগুলো সুপারি গাছের সাথেও দেখা হয়েছে। আর গ্রামগুলোর যে সৌন্দর্য সেটি আসলে যখন আমি উপভোগ করেছি আমার কাছে খুব ভালো লেগেছে। পাশাপাশি এদিকে অনেকগুলো পুকুর ঘাটও রয়েছে। এটি হচ্ছে একটি মসজিদ। মসজিদটি বেশ সুন্দর এবং দেখতেও বেশ ভালো লাগে, যেহেতু বাটি অঞ্চল। তবে দবিরুল ইসলাম লঞ্চ ঘাট থেকে নিয়মিত এদিকে টমটম মোটর বাইক যাতায়াত করে।
কিছু জায়গা পিচ, কিছু জায়গা হচ্ছে ইট সলিং, আর কিছু জায়গা হচ্ছে আবার ঢালাই করা। সব কিছু মিলিয়ে হাওর এলাকার যে রাস্তা যেমনটা হওয়ার তেমনই। আমি এখন ফাইনালি চলে আসলাম কালনি নদীর পাড়ে। অনেকে এই পাড়টাকে বেড়িবাঁধ বলে থাকে। উঁচু হওয়ার ফলে বন্যার পানি যখন আসে ফসলের জমিতে যেন বন্যার পানিগুলো প্রবেশ না করতে পারে, তার জন্য নদীর পাড় অনেক উঁচু করে বাঁধ দিয়ে রেখেছে স্থানীয় কৃষকের সুবিধার্থে। আর এখন আমি পুরো হাওরে চলে আসলাম। আরেকটু যদি যাই আমি চলে যাব একেবারে লঞ্চ ঘাটে। তবে এদিকে নাকি শাল্লা উপজেলায় যাওয়া যায়। আর এদিকের যে চিত্র যত দেখবেন আপনার কাছে তত ভালো লাগবে। গ্রাম ঘুরবেন, শহর ঘুরবেন, পাশাপাশি সুনামগঞ্জের যে সৌন্দর্য সেটি যদি উপভোগ করতে চান অবশ্যই হাওর অঞ্চল ঘুরবেন। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যখন সিলেট থেকে প্রবল পানি আসে কালনি নদীতে, অনেক সময় বাঁধগুলো ভেঙে যায় আর কৃষকের জমি নষ্ট হয়ে যায় বা তারা ফসল তুলতে পারে না। তার জন্য পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বড় বড় বাঁধগুলো নির্মাণ করা হয়েছে নদীর পাড়ে, যেন সহজে পাড়গুলো ভেঙে না যায়। বলে রাখা ভালো, দবিরুল ইসলাম লঞ্চ ঘাট থেকে কালনি নদীর কেয়াঘাট পর্যন্ত জন প্রতি তিরিশ টাকা, আর মোটর সাইকেলে আসলে পঞ্চাশ টাকার মতন রাখে। তবে গ্রামীণ অঞ্চলের এই রাস্তাঘাট দিয়ে যখন চলাফেরা করবেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। দিরাই উপজেলা এবং বানিয়াচং উপজেলা পাশাপাশি দুটি উপজেলা, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ। মধ্যবর্তী হচ্ছে কুশিয়ারা নদী, এরপরই হচ্ছে আবার কালনি নদী। অর্থাৎ দিরাই উপজেলায় অসংখ্য নদী রয়েছে। আর আমি যেহেতু এই রাস্তা ধরে চলে আসলাম কালনি নদী ঘাটে, এখান থেকে কিন্তু মূলত এই অঞ্চলের মানুষেরা দিরাই উপজেলাতে যায়, অর্থাৎ এই কেয়া পার হওয়ার পর। তবে বর্ষা মৌসুমে নৌকা যোগে কিন্তু এই অঞ্চলের মানুষ দিরাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। তবে শুকনো মৌসুমে তারা